আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ছোট মাছ, আমার মনে হয় সবাই ছোট মাছ খেতে খুবই পছন্দ করে। আর ছোট মাছ বিশেষ করে হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা লাগে। এখানে রসুন বাটা নিয়েছি, কাঁচামরিচ বাটা নিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, এটা দিয়ে সুন্দর করে ছোট মাছ পেঁয়াজ কুচি করে নিয়ে মাখিয়ে নিলাম। দেখেন কতটা এখনই সুন্দর দেখা যাচ্ছে, কতটা ভালো দেখা যাচ্ছে। সুন্দর করে মাখিয়ে নিয়ে এটাকে একটু আজকে অন্যভাবে রান্না করব। এই যে আমি আমার ফ্রাই প্যানটাতে একটু তেল দিয়ে নিলাম নিচে, এটাকে তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এর একটা বিশেষ কারণ হলো কচু পাতার উপরে করে আজকে এটাকে রান্না করব আমি। এটা ভাপে দিব আর কি। এই সুন্দরভাবে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে এই করেছি। আসলে রান্না শেষে এটার যে ফাইনাল লুকটা আপনাদের জন্য আমার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, বাট খেতে এত মজা হয়েছে, এত ভালো লেগেছে মাশাল্লাহ। যাই হোক, এভাবে করে পেঁচিয়ে দিয়ে সুন্দর করে আমি উল্টো করে দিয়ে দিলাম, যাতে আমি কচু পাতাটা তুলে ভর্তা খেতে পারি। আর এর সাথে সাথে আমার মাছটাও এর ভিতরে ভাপে সুন্দর করে রান্না হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।